গ্রামের নাম কি?
হুম,
আরে বলো, তুমি তো বড় হয়ে গেছো না। এখানে প্যান্টটা কি অবস্থা?
বলবো না।
সো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকের ফাইনালি তামিমকে দেখানো হচ্ছে এই কারণে, তামিমের আজকে দুষ্টুমিটা এত বাড়া বেড়ে গেছে, তো সেই কারণে তামিমের দুষ্টুমি দেখে আজকের ভিডিওটা করছি, করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, নাহলে তো ভিডিও করতাম না আমি। আর এদিকে দেখতে পাচ্ছেন কি অবস্থা, ঘরটার কি করেছে দেখুন। আর ইম্পর্টেন্ট কি জিনিস কি করছে এই দেখুন, কি অবস্থা, কি দুষ্টুমিটা কত বেড়ে গেছে দেখুন। এই তুমি এত দুষ্টু কবে থেকে হয়েছো?
হুম,
হ্যাঁ, কবে থেকে হয়েছো এত দুষ্টুমি? এত দুষ্টুমি তোমার কবে থেকে বেড়েছে? আরে নোংরা না, এখন তুমি কি খাচ্ছিলে কি এখানে বসে বসে কি খাচ্ছিলে?
কলা,
হ্যাঁ, কলা। কলা বানান বলো তো, তুমি তো শিখেছো সব কিছু। হ্যাঁ হ্যাঁ, স্পেলিং বলো।
কলার বাগান, কলার বাগান ঘরের সামনে
এই কলার বাগান বলছি না, কলার বানান বলছি।
কলার বাগান
কলার বানান বলো, বানান, স্পেলিং কি বলবে?
শিলিং
হ্যাঁ বলো,
কোথায়
স্পেলিং বলবে না?
জানি।
জানো না? আচ্ছা তুমি কি ছড়া জানো বলো, কি পড়াশোনা কতটা শিখেছো বলো।
চিকেন
তো বন্ধুরা অ্যাকচুয়ালি ওকে কেন ভিডিও করিনি সেটাও বলি, কারণ ওর পড়াশোনায় ইফেক্ট পড়বে সেই কারণে। তো অ্যাকচুয়ালি ওর এখনও পর্যন্ত স্কুলে এখন ভর্তি করা মানে করাইনি আমি, কারণ ও ছোটো তো, কারণ ওকে ওর সঙ্গে তো কাউকে থাকতে হবে, তো থাকার মতন কেউ ছিল না বলে এখন পর্যন্ত ওকে স্কুলে ভর্তি করা হয়নি। তো এই জানুয়ারি মাস পড়েছে, মানে এই মাসেই আমি ভর্তি করার চেষ্টা করবো ওকে। তো হ্যাঁ, তো বন্ধুরা মোটামুটি কেজি স্কুল
মাটি স্কুল। ও বাবা, ওইটা মাটি স্কুল, মা মাটি স্কুল ওইটা সেই সেই ওই পারে স্কুল।
কি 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 মাঝ স্কুল? আচ্ছা মাঝ স্কুলে যাবে? কি মাঝ স্কুল কোথায় দেখেছো তুমি?
সেই দেখলাম কালকে ওই পারে,
কোন পারে?
ওই পারে।
আচ্ছা তোমার নাম কি বলো তো?
হুম
ও বাড়িতে কতটা পড়াশোনা শিখেছে সেটা আপনাদের শোনাচ্ছি আমি। এই বাবা, এই তামিম, তোমার নাম কি বলো?
হুম
হ্যাঁ, আরে নোংরা, ওতে গাল দিও না, ছি নোংরা না, নোংরা তো ওগুলো, ছি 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 ছি। তো এই আমার রুম, এই ফাইনালি আমার রুম, আপনারা দেখতে পাচ্ছেন এই ফাইনালি রুম, এখানেই আমি থাকি। আমার বাড়ি মানে এই রুমটার ডেকোরেশন এই, আপনাদের দেখাই আমি কোথায় থাকি না থাকি সেটা আপনাদের দেখাবো।
এই আমার ডেকোরেশন হয়েছে এই রুমটায়, তখন হয়তো আমি দেখাইনি আপনাদেরকে, এরকম বাড়ির ডেকোরেশনের কাজ এই, সেটা আপনাদের এই দেখাচ্ছি। তাই তো বাবা, এই কে করেছে এই কাজগুলো? কে করেছে এই কাজগুলো? কে করেছে বলো?
তুমি
আমি করেছি না মিস্ত্রি করেছে?
তুমি
আমি করেছি। হ্যাঁ, আর তুমি কি করেছো?
আমি করি আমি করি আমি এটাই শুয়েছি,
হ্যাঁ, তুমি করোনি? হ্যাঁ, তুমি কি করেছিলে?
এটা এর ভেতরে শুয়েছি।
শুয়েছিলে? আচ্ছা, তুমি কি শিখেছো বলো? কি কবিতা শিখেছো বলো?
কি করবে?
উঠে বসো, উঠে বসো, শুতে নেই, উঠে বসো, উঠে বসো, বসে কথা বলো।
না না
আর তোমার টিপটাকে পরিয়ে দিয়েছে কে? টিপটাকে পরিয়ে দিয়েছে?
মা মা
হ্যাঁ মা। আর জুতোটাকে পরিয়ে দিয়েছে?
সেটা
এই জুতো বলছি, এ মোজা,
না
এ তো আমার পায়ের মোজা, তো তুমি পায়ে দিয়েছো?
না।
হ্যাঁ, এই কে ভলি খায় কেমন দেখাও দেখি, কেমন ভলি খায়। তো ও বললে আপনারা বিশ্বাস করবেন না, এই বালিশটা দুটো বালিশ দিয়ে ও ভলি খাবে, মানে মাথা দিয়ে যে পাল্টিং মারে, ওই পাল্টিং মেরে ওপারে পড়ে। তো বলুন তো যদি বালিশটা লেগে যায়? হ্যাঁ, এত দুষ্টামি হয়ে গেছে, এত দুষ্টু বেড়ে গেছে ওর, শুধু দুষ্টামি। হ্যাঁ, যত বড় হচ্ছে দুষ্টামির চাপটা আরো বেশি হয়ে যাচ্ছে তোমার। হ্যাঁ, কি কি করছো কি তুমি? এখানে কে থাকে কে?
কে আমরা?
হুম,
তুমি আমি চাচু
আমি, তুমি, চাচু, চাচি। তোমার নাম কি বলো তো?
না
হ্যাঁ, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
তামিল লস্কর। না
তোমার নাম কি? হ্যাঁ বলো, হ্যাঁ এইভাবে বলো, এ আমার দিকে তাকিয়ে বলো, কি নাম
তামিল লস্কর, আমার তামিল লস্কর।
তোমার নাম? আচ্ছা, তোমার ফাদারের নাম কি? ফাদারের নাম? এই তোমার বাবার নাম কি? পাপার নাম কি? পাপার নাম? আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো। আচ্ছা আচ্ছা, তোমার দিদার নাম? হ্যাঁ, মানে তোমার মাম্মা। হ্যাঁ মাম্মা। তোমার দিদার নামটা বলো না।
রুফিয়া বিবি
কি? আচ্ছা, তোমার দাদু ভাইয়ের নাম
দাদা ভাই জানি
জানো না? বলো বলো।
জানি
আচ্ছা, তোমাদের পিনকোড কি? পিনকোড বলো, পিন নাম্বার বলো, পিন নাম্বার বলো।
কিন্তু
সাত, বলো বলো বলো, সাত চার, বলো। গ্রামের নাম কি?
বলবা।
আরে বলো, তুমি তো বড় হয়ে গেছো না। এখানে প্যান্টটা কি অবস্থা ফেলে রেখেছে। হ্যাঁ, তো এই অবস্থা দেখতে পাচ্ছেন, মানে আমি আসি প্যান্ট ট্যান্ট খুলে এইভাবে ফেলে দিই আর কি। তো যাই হোক বন্ধুরা, তো আগের থেকে কতটা পরিবর্তন হয়েছে আপনারা মানে তামিমের সঙ্গে না কথা বললে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আগে হয়তো দেখেছেন অনেকে এসে, তো এখন সম্পূর্ণ একশো পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্টের ওপরে তামিম পরিবর্তন। আপনারা সেটা কথা শুনে অবশ্যই বুঝতে পারছেন যে কতটা চেঞ্জ হয়েছে। তামিম, ও তামিম, আচ্ছা তুমি যে বাজারে যাওয়ার সময় বলছিলে কি কিনে দিলে তবে স্কুলে যাবে,
কি বলে দিলে?
কি কিনে দিলে স্কুলে যাবে বলছিলে?
সাইকেল, সাইকেল
হ্যাঁ সাইকেল। আচ্ছা এত পিচ্ছি ও, ওর এই বয়সে সাইকেল কিনে দিতে হবে, দিলে তবে স্কুলে যাবে, নাহলে কি যাবে না? হ্যাঁ মানে এখন থেকে বাহানা শুরু করে দিয়েছো। হ্যাঁ এখন তুমি তো একটু আছো, একটুখানি এতটুকু আছো তো, তো এখন থেকে তুমি বাহানা শুরু করে দিয়েছো।
এত বড় আছে,
তুমি বড় আছো, এত ছোট আছে তার উপরে এখন বাহানা শুরু করে দিয়েছো। হ্যাঁ
বড়।
বড়, এত ছোট আছে তারপরও এখন বাহানা শুরু করে দিয়েছে যেমন সাইকেল কিনে দিতে হবে, দিলে তবে যাবো স্কুলে, আর না দিলে যাবে না। তো ওকে মোটামুটি একটা ভালো হয় কেজি স্কুলে দেবো, না হলে ইংলিশ মিডিয়ামে দেবো, এরকম চিন্তাভাবনা আছে। তো ইংলিশ মিডিয়ামে দিতে গেলে আমাদের তো এখানে কাছের কোলে নেই, এখান থেকে প্রায় পনেরো কুড়ি কিলোমিটার দূরে আছে। তো দেখছি যদি এখান থেকে গাড়ি টাড়ি যায়। তো মেন মেন ব্যাপারটা হচ্ছে কি, ওর সঙ্গে একজন তো যেতে হবে, কাউকে যেতে হবে, কিন্তু সেই যাওয়ার মতন কেউ নেই বাড়িতে, সেই কারণে সমস্যা হচ্ছে। না হলে হয়তো মানে ব্যাক ডেট থেকে ব্যাক ইয়ার থেকে আমি ওকে ভর্তি করে দিতাম, কিন্তু সেরকম যাওয়ার মতন কেউ নেই। তো তারপরেও চেষ্টা করব ওর ভবিষ্যৎ কীভাবে উজ্জ্বল হবে সেটা নিয়ে আমি চিন্তাভাবনা করছি, যে কিভাবে সামনের দিনগুলোতেও ভালোভাবে পড়াশোনা করতে পারবে বা ভালো কিছু করতে পারে। তো সেই কারণে কিছু একটা চিন্তাভাবনা করব। তো আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন ওর জন্য, তো আর সত্যি বলতে গেলে আপনাদের ভালোবাসা এই ভিডিওটি করা, আপনাদের ভালোবাসার জন্য আমি ওকে এই ভিডিও মানে ওর ভিডিওর মধ্যে আবার এনেছি, না হলে আনতাম না। কারণ ওকে যত ভিডিও করবো বা এইসব দিকে যত রাখবো তত ওর মাইন্ড চেঞ্জ হয়ে যাবে, তখন আর পড়াশোনা তো করবেই না। সবসময় মোবাইল নিয়ে এমনি অলরেডি থাকে অলরেডি ও, আর তারপর মাইন্ড চেঞ্জ হয়ে যাবে, তখন আর পড়াশোনা টোটালি করতে চাইবে না। তো সেই কারণে ওর হাতে ফোনই মোটামুটি আমি দিই না ঠিক মতো, আর ভিডিও করতে চাই না। তো আপনাদের ভালোবাসায়, সত্যি বলতে গেলে আপনাদের ভালোবাসায় এই ভিডিওটি আবার করা। তো ভাবলাম যে কি করছে না করছে এই রাতে, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো আমার রুমটা কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই করে বলবেন, কেমন হয়েছে না হয়েছে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই, তাই তো বাবা? এ বাবা এদিকে তাকাও, এদিকে তাকাও। আমাদের একে অটোমোবাইলে স্টাম্প নিয়ে এখানে মেরে দিয়েছো, এখানে রেখেছি মেরে দিয়েছে। এই বলো, বল কেমন আছেন আপনারা, বলো বলো, আর এদিকে তাকিয়ে বলো।
এদিকে ঘুরতে হবে, এদিকে ঘুরতে হবে বাবা।
না,
হ্যাঁ
ঘুরে বলবো না,
কি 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 কি?
ঘুরে বলবো না আমি।
আচ্ছা এদিকে আমার দিকে তাকিয়ে বলো এবারে, এবার আমার দিকে তাকিয়ে বলো, বল কেমন আছেন আপনারা?
না।
এই তো তাকিয়ে বলবে তো, নাহলে পিটাবো কিন্তু আমি। পাপা রেগে যায় না? পাপা রাগ করে না? ওই মারবো কিন্তু আমি। আমার কথা শুনছো না কেন? কপালে কে টিপ দিয়ে পড়িয়ে দিয়েছে কে? তুমি তো বড় হয়ে গেছো, টিপ দিয়েছো? ওই এদিকে তাকিয়ে বলো, দেখেছো
কি
কপালে কে টিপ দিয়েছে কে?
কে
হ্যাঁ
পিপি
পিপি দিয়েছে, মজাকে পড়ি দিয়েছে।
মজা মা
আচ্ছা কোন মা?
মা
আমার মেয়ে। তা আজকের মার কাছে গিয়ে শোবে? হ্যাঁ হ্যাঁ আমার কাছে শোবে না মার কাছে গিয়ে শোবে?
আমার কাছে তোমার কাছে
হ্যাঁ শোবে মাম্মার কাছে গিয়ে শোবে না ওখানে?
না না
আমার কাছেই শোবে না? আমি আজকে তোমার কাছে শোবো না, তুমি আমার কথা শুনছো না, আমি শোবো না, আমি আজকে শোবো না। তুমি তোমার মামার কাছে শোবে, আমি এখানে একা, আমি আর তোমার চাচু শোবো, ঠিক আছে?
না
হ্যাঁ আমি আর তোমার চাচু শোবো। এ ভাই তুই আর আমি শোবো? হ্যাঁ আমি আর তুই এখানে শোবো? হ্যাঁ
না
আমি আরও শোবো, কিন্তু তোকে তোমাকে নেবো না আমি, ঠিক আছে?
না যাবো।
না আমি আর তোমার চাচু শোবো। তুমি কথা শুনছো না কেন তাহলে? কথা শুনবে তাহলে বলো, বলো বলো বলো, তোমরা সব কেমন আছো?
হুম, তোমরা সব কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
আমার জন্য দোয়া আশীর্বাদ করবে।
তোমার সব সব করবে করবে।
করবে কি করবে? ভালো করে বলা যাচ্ছে না?
হ্যাঁ
ভালো করে বলো।
হুম,
হ্যাঁ
বলবো না।
ভালো করে বলবে না? টিপটা পরে কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে? দুষ্টু ছেলে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এর জন্য দোয়া আশীর্বাদ করবেন যাতে করে একে যেন মানুষের মতো মানুষ করতে পারি, এতটুকুই। টাটা করে দাও একবার, টাটা করে দাও, টাটা।
টাটা
দু হাতে করে দাও, দু হাতে। আর হাম্পি দাও, হাম্পি দাও একটা। ও আরেকটা খুব সুন্দর হচ্ছে। টাটা করে দাও একবার, টাটা করে দাও, বাই।
না, টাটা, বাই।
তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, শুভরাত্রি। রাত্রে ভিডিও করেছি তাই শুভরাত্রি বলছি। গুড নাইট, সকলে ভালো থাকবেন, টাটা।